মধ্যে কম বাজেটের মধ্যে তিন হাজার নশো নিরানব্বই টাকা, দু হাজার নশো নিরানব্বই টাকা, দু হাজার পাঁচশো টাকা। আপনারা দেখুন মাইন্ড ব্লোয়িং সুপার মিন্ট কন্ডিশনে আছে। এর গেমিং ফোন, তার ডিম্যান্ড বেশি, আর কম বাজেটের মধ্যে একদম সস্তার ভালো ফোন মাত্র পেয়ে যাবেন সাত হাজার নশো নিরানব্বই টাকা। সুপার মিন্ট এক্সিলেন্ট কন্ডিশন আছে দশ হাজার নশো নিরানব্বই টাকা, হাজার নশো নিরানব্বই টাকা ফুল ব্র্যান্ড ওয়ারেন্টির সাথে আপনার ফোনটা পেয়ে যাচ্ছেন। এই ছ মাসের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন এই ফোনের সাথে। কন্ডিশন না দেখলে বুঝতে পারবেন না। হাজার চারশো টাকায় এক্সিলেন্ট কন্ডিশনে ফোন আছে, মাত্র পেয়ে যাবেন কত? ষোলো হাজার নশো নিরানব্বই টাকা। একদম জিবি দুশো ছাপান্ন জিবির ফোন মাত্র চোদ্দ হাজার। সুপার মিন্ট কন্ডিশনে ফোন আছে, ছ জিবি একশো আঠাশ G B, single dot single scratch পাবেন না, এই সাত হাজার নশো নিরানব্বই টাকা। এইচডি ডিসপ্লে আছে, ফাইভ ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার মিলিয়াম্পের ব্যাটারি, একদম উইন ওয়ারেন্টি ফোন পেয়ে যাবেন পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা। পাঁচ প্রতিটা ফোন কিন্তু আমাদের অরিজিনাল ডিসপ্লের সাথে আছে, চেকিং ওয়ারেন্টি আছে। আপনার ফোন নিয়ে যাবেন, ফোন নিয়ে গিয়ে আপনার মাথায় টেনশন থাকবে না, আপনার মাথায় হেডেক থাকবে না, কারণ প্রতিটা ফোনেই থাকছে ফাইভ ডেজ চেকিং ওয়ারেন্টি। ছ হাজার মিলিয়াম্পের ব্যাটারি আছে, কত পাচ্ছেন? চার হাজার নশো নিরানব্বই টাকা। আর পিকচার কোয়ালিটি বলতে হবে না, আপনারা আসবেন নিজের চোখে দেখে নিয়ে যাবেন। দশ ইঞ্চি স্ক্রিন আছে। আবার এসে গেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে হতে চলেছে ধামাকা ধামাকা প্রাইসে মোবাইল পাবেন, তার সাথে থাকছে অফার। আর হ্যাঁ, সামনে আসছে শীত, শীতের অফার শুরু হয়ে গেছে, প্রতিটা প্রোডাক্টে থাকছে কিছু না কিছু গিফট। আর হ্যাঁ, আজকের এই ভিডিওতে নিয়ে চলে এসেছি প্যাড। আপনাদের মধ্যে অনেকেই ডিমান্ড ছিল যে দাদা প্যাড নিয়ে আসুন, স্টুডেন্ট আছে, অনেকে কাজ করেন, বিভিন্ন কাজের পারপাসে আপনাদের প্যাডের প্রয়োজন আছে, ট্যাবের প্রয়োজন আছে, তার জন্য নিয়ে চলে এসেছি একদম কম বাজেটের মধ্যে দারুণ একটি ট্যাব। আর মোবাইলের যে কালেকশন বরাবর আমাদের যেটা থাকে যে কম বাজেট থেকে শুরু করে হাই রেঞ্জের প্রতিটা ফোন আপনারা পেয়ে যাবেন একদম সুপার চ্যালেঞ্জিং প্রাইসে, এবং তার সাথে বেস্ট কোয়ালিটিতে। আমরা সবসময় ফোকাস করি কোয়ালিটি, কোয়ালিটি ছাড়া আমরা প্রোডাক্ট তুলি না। আর আপনারা যদি এক্সচেঞ্জ করতে আসেন, আপনারা কিন্তু যে ফোন নিয়ে আসবেন সেটা যেন বেস্ট কোয়ালিটি হয়, বেটার কোয়ালিটি হয়। আজকে ফোন শুরু হচ্ছে মাত্র দু হাজার টাকা থেকে। দু হাজার টাকা থেকে ফোন আপনারা পেয়ে যাবেন। তার সাথে থাকছে আরও থাকছে তিন হাজার টাকার ফোন, চার হাজার টাকার ফোন, পাঁচ হাজার টাকার ফোন, যেরকম বাজেটের আপনারা করবেন, যেরকম বাজেট চাইবেন, যেরকম বাজেট নিয়ে আসবেন, সেরকম বাজেটের ফোন আমরা আপনাকে দিয়ে দেবো। আর ফাইভ জি ফোন শুরু হচ্ছে মাত্র আজকের এই ভিডিওতে সাত হাজার টাকা। তো আমাদের অ্যাড্রেস বা লোকেশনটা আমি আপনাদের বলে দিই। আমাদের অ্যাড্রেস বা লোকেশন হচ্ছে হাওড়া বাগনান, বাগনান বাস স্ট্যান্ডের ঠিক পাশে। যারা হাওড়া দিক থেকে আসতে চাইছেন তারা চলে আসবেন হাওড়া থেকে ট্রেনে করে, মেদিনীপুরগামী যে কোনো ট্রেনে করে বাগনান স্টেশন নামবেন, ওখান থেকে পায়ে হেঁটে চার থেকে পাঁচ মিনিট। আর যদি আপনারা বাসে করে আসেন সেক্ষেত্রে বাগনান লাইব্রেরি মোড়ে নামবেন, ওখান থেকে হেঁটে ছয় থেকে সাত মিনিট। বাগনান বাস স্ট্যান্ড হচ্ছে আমাদের নিয়ারেস্ট লোকেশন। এখানে এসে একদম ঠিক পাশেই স্ক্রিনে ফোন নাম্বার যাচ্ছে, ওই নাম্বারে ফোন করবেন, চলে আসবেন আমাদের কাছে। আর আমাদের কাছে আছে ভরপুর কালেকশন আছে, ভরপুর স্টক আছে, গিফট প্রতিটা ফোনেই থাকছে এরকম গিফট, ভরে ভরে গিফট। আপনারা যে কোনো ধরনের প্রোডাক্ট পারচেস করুন না কেন, গিফট আপনারা নিয়ে যাবেন। আজকে ধামাকা অফার শুরু হচ্ছে একদম ধামাকা প্রাইসে Oppo Reno eleven super mint কন্ডিশনে ফোন, মাত্র ন মাসের ইউজ করা ফোন, একদম আনটাচ কন্ডিশনে, অ্যামোলেড ডিসপ্লের সাথে, দেখুন কার্ভ স্ক্রিনের উপরে, মানে এই ফোনটা মার্কেট প্রাইস কত আছে? আঠেরো হাজার, সাড়ে আঠেরো হাজার, উনিশ হাজার, কুড়ি হাজার এরকম রেঞ্জে বিক্রি করছে। আমাদের কাছে পেয়ে যাবেন একদম অফার প্রাইসে, চ্যালেঞ্জিং প্রাইসে, চ্যালেঞ্জিং প্রাইসে, চ্যালেঞ্জিং কোয়ালিটির ফোন, একদম সুপার মিন্ট কন্ডিশনে উইথ ওয়ারেন্টি। আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র পনেরো হাজার নশো। পনেরো হাজার নশো আপনাকে দিতে হবে না, আপনাকে দিতে হবে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা। সুপার মিন্ট কন্ডিশনে ফোন, ইন ওয়ারেন্টি ফোন, পুরো মার্কেট খুঁজে নিন, এই দামে আপনাকে কেউ দিতে পারবে না। নেক্সট চলে আসি ইনফিনিক্স জিরো। কন্ডিশন দেখুন, সুপার মিন্ট কন্ডিশনে ফোন আছে, আট জিবি একশো আঠাশ জিবির ফোন, একদম আনটাচ ফোন, একদম সুপার মিন্ট। এই কন্ডিশনে ফোন আপনারা পেয়ে যাবেন কত? ন হাজার নশো নিরানব্বই টাকা। ন হাজার নশো নিরানব্বই টাকা আপনারা পেয়ে যাচ্ছেন সুপার মিন্ট কন্ডিশনে phone Infinix zero. One plus Nord C four super mint কন্ডিশনে ফোন, মাত্র পাঁচ দিনের ইউজ করা ফোন। এরকম ফোন আমাদের কাছে প্রচুর ঢুকে, এই মুহূর্তে এই ফোনটার হিউজ ডিম্যান্ড আছে। একদম আনটাচ ফোন, ফোন নিয়ে যাবেন মনে হবে যে আপনি নতুন ফোন নিয়ে গেছেন, কোনো পুরনো ফোন না। মাত্র পেয়ে যাবেন কত? সতেরো হাজার নশো নিরানব্বই টাকা। পুরো মার্কেট খুঁজে নিন, সতেরো হাজার নশো নিরানব্বই টাকা আপনাকে কেউ দিতে পারবে না। Vivo Y two hundred in warranty phone, এখনও চার পাঁচ মাসের ওয়ারেন্টি পড়ে আছে, একদম আনটাচ ফোন, সুপার মিন্ট কন্ডিশনে, ব্ল্যাকের উপরে অরা লাইট। দেখুন এই ফোনটি আপনারা পেয়ে যাবেন, মার্কেট দর যা যাচ্ছে মোটামুটি সাড়ে চোদ্দো হাজার টাকা, আমাদের কাছে আপনি পেয়ে যাবেন তেরো হাজার নশো নিরানব্বই টাকা। মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা পেয়ে যাচ্ছেন Y two hundred, Y hundred super mint কন্ডিশনে ফোন, আট জিবি একশো আঠাশ জিবির ফোন আছে, neat and clean super mint কন্ডিশনে, একদম বেস্ট কোয়ালিটি ফোন। আট জিবি একশো আঠাশ জিবির ওয়াই হান্ড্রেড কত মার্কেটে যাচ্ছে? বারো হাজার টাকা। আমাদের কাছে আপনি আসবেন কেন? আমাদের কাছে আসবেন চ্যালেঞ্জিং প্রাইসের জন্য। আমাদের কাছে পেয়ে যাবেন এটা মাত্র কত? দশ হাজার তিনশো টাকা। মাত্র দশ হাজার তিনশো টাকা এরকম সুপার মিন্ট কন্ডিশনে ফোন পেয়ে যাবেন। S twenty F E super mint কন্ডিশনে ফোন আছে, আপনার পেয়ে যাবেন কত? এস টোয়েন্টি এফই মাত্র তেরো হাজার নশো নিরানব্বই টাকা। One plus Nord C two আট জিবি একশো আঠাশ জিবি সুপার মিন্ট কন্ডিশনে ফোন আছে, মাত্র কত? দশ হাজার নশো নিরানব্বই টাকা। একদম চ্যালেঞ্জিং প্রাইস, মাত্র দশ হাজার নশো নিরানব্বই টাকা। Oppo F twenty seven pro plus মোটামুটি সাত আট মাসের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন ফোনের সাথে, একদম আনটাচ ফোন, একটা সিঙ্গেল ডট সিঙ্গেল স্ক্র্যাচ কোনো কিছুই দেখাতে পারবে না। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন কত? সতেরো হাজার নশো নিরানব্বই টাকা। সতেরো হাজার নশো নিরানব্বই টাকা F twenty seven pro plus. চলুন একটা ট্যাব দেখায়, যেটা আমি আপনাদের আগেই বলেছিলাম, রিয়েলমি প্যাড, একদম এক্সেলেন্ট কন্ডিশনে আছে। ভাই এক্সপিরিয়েন্স করুন, কোয়ালিটির এক্সপিরিয়েন্স করুন, সামনে ছোটো একটা সিনেমার পর্দার মতো। দেখুন ভাই, যদি আপনারা কাজ করতে চান, যদি আপনার স্টুডেন্ট হন বা যে কোনো পারপাসে আপনারা ইউজ করতে পারবেন, এর সাউন্ড কোয়ালিটি অসাম, অসাধারণ।
আর পিকচার কোয়ালিটি বলতে হবে না, আপনারা আসবেন, নিজের চোখে দেখে নিয়ে যাবেন। দশ ইঞ্চি স্ক্রিন আছে, স্ক্রিন টাইম আপনারা যথেষ্ট পাবেন, কারণ সাত হাজার একশো মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি আছে। চার্জ করে দেবেন, দুদিন চালাবেন নিশ্চিন্তে। বাড়ির জন্য, বাচ্চাদের জন্য কিংবা নিজের পার্সোনাল ইউজের জন্য আপনারা পেয়ে যাবেন সুপার মিন্ট কন্ডিশনে। নতুনের দাম আপনারা দেখবেন মার্কেটে অনলাইনে আঠারো হাজার টাকার নিচে আপনারা পাবেন না। আমাদের কাছে আপনি পেয়ে যাবেন কত? সাত হাজার নশো নিরানব্বই টাকা। আছে সুপার চ্যালেঞ্জিং প্রাইসে হবে, সাত হাজার নশো নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন। Infinix Note thirty super mint কন্ডিশনে ফোন আছে, আট জিবি দুশো ছাপান্ন জিবি। যাদের র্যাম রমের প্রয়োজন তারা চাইলে এই ফোনটি নিতে পারে, একদম এক্সিলেন্ট কন্ডিশনে ফোন আছে। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন কত? দশ হাজার তিনশো টাকা মাত্র। আপনাকে দেখাই, ডুয়াল স্পিকার আছে, জেবিএল স্পিকার আছে, তার সাথে আছে একশো আট megapixel camera, five thousand milliampere battery, full H D screen, একশো কুড়ি হার্জ রিফ্রেশ রেট। কোথায় পাবেন এত কম দামে? আমাদের কাছেই পাবেন, মোবাইল গ্যালাক্সিতে চলে আসুন, দেরি করবে না, দেরি করলে এই সমস্ত ফোন বেরিয়ে যাবে। Xiaomi eleven I super mint কন্ডিশনে ছ জিবি একশো আঠাশ জিবির ফোন, এই ফোনটি আপনারা পেয়ে যাবেন কত? একদম এক্সিলেন্ট কন্ডিশনে, নো দাগ নো স্ক্র্যাচ, আপনারা পেয়ে যাচ্ছেন একদম চ্যালেঞ্জিং প্রাইসে মাত্র এগারো হাজার একশো নিরানব্বই টাকায়। এগারো হাজার একশো নিরানব্বই টাকায় আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। Oppo F twenty seven super mint কন্ডিশনে ফুল ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। আমাদের কাছে প্রাইস কত? পনেরো হাজার নশো নিরানব্বই টাকা, মাত্র পনেরো হাজার নশো নিরানব্বই টাকা, ফুল ওয়ারেন্টি, ব্র্যান্ড ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। একটা সিঙ্গেল স্ক্র্যাচ, সিঙ্গেল ডট আপনারা দেখাতে পারবেন না। Y thirty, Vivo Y thirty কম বাজেটের মধ্যে আপনারা অনেকেই ফোন খুঁজেন, ছ জিবি একশো আঠাশ জিবির ফোন মাত্র পেয়ে যায় পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা, মাত্র পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা, ছ জিবি একশো আঠাশ জিবির ফোন। এই ফোনটা আপনাকে দেখাই, রেডমি নাইন, রেডমি নাইন চার জিবি চৌষট্টি জিবির, দেখুন ফিঙ্গারপ্রিন্ট সেন্সার আছে। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন কত? চার হাজার নশো নিরানব্বই টাকা, মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকায় পেয়ে যাচ্ছেন এইরকম একটা সুন্দর ফোন। ফোন দেখাই, এটা হচ্ছে রেডমি নাইন পাওয়ার, ছ হাজার মিলিয়াম্পের ব্যাটারি আছে, কত পাচ্ছেন? চার হাজার নশো নিরানব্বই টাকা, মাত্র চার হাজার নশো নিরানব্বই টাকায় একদম পাওয়ারফুল ব্যাটারি ব্যাকআপের সাথে phone. Oppo A seventy seven চার জিবি একশো আঠাশ জিবির ফোন মাত্র কত পেয়ে যাচ্ছেন? পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা। আবার চলে আসি Redmi Note ten Pro, ten Pro আট জিবি একশো আঠাশ জিবি সুপার মিন্ট কন্ডিশনে ফোন আছে, একটা ডেন্ট আপনি দেখাতে পারবেন না, একদম অরিজিনাল সাথে সমস্ত কিছু। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন কত? আট জিবি একশো আঠাশ জিবির এই ফোনটি আপনারা মার্কেটে কিনতে যাবেন, যেহেতু প্রো মোটামুটি আট হাজারের নিচে আপনাকে কেউ দেবেন, আমাদের কাছে পেয়ে যাবেন কত? মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকা, মাত্র ছ হাজার নশো নিরানব্বই টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এরকম একটা সুন্দর ফোন, একশো কুড়ি হার্জ অ্যামোলেড ডিসপ্লের সাথে। অ্যামোলেড ডিসপ্লে ফোন হওয়া মানে একটা হাই রেট হয় ভাই বন্ধুরা, সেখানে আপনারা ছ হাজার নশো নিরানব্বই টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন একশো কুড়ি হাজার হার্জ রিফ্রেশ রেটের অ্যামোলেড ডিসপ্লে, তার সাথে কম Snapdragon sixty four megapixel camera আর পাঁচ হাজার মিলিয়াম্পের ব্যাটারি, পাঁচ হাজার কুড়ি মিলিয়াম্পের ব্যাটারি। রিয়েলমি ইলেভেন প্রো আট জিবি একশো আঠাশ জিবি সুপার মিন্ট কন্ডিশন আছে, চোদ্দো হাজার নশো নিরানব্বই টাকা অফার প্রাইস। ট্যাবটা আপনাকে দেখালাম, ইনফিনিক্স নোট টুয়েলভ একদম অফার প্রাইসের সুপার মিন্ট কন্ডিশনে ফোন। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন একদম ফাইভ জির মধ্যে সব থেকে কম দামে আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র কত? ছ হাজার নশো নিরানব্বই টাকা। পুরো চ্যালেঞ্জ হয়ে যাক, বিল বক্স চার্জারের সাথে অথেন্টিক ফোন আপনারা কেউ দিতে পারবে না মার্কেটে। ডুপ্লিকেট ডিসপ্লের সাথে আপনাকে দিতে পারবে, কিন্তু অরিজিনাল ডিসপ্লের সাথে আপনাকে কেউ দিতে পারবে না। প্রতিটা ফোন কিন্তু আমাদের অরিজিনাল ডিসপ্লের সাথে আছে, চেকিং ওয়ারেন্টি আছে। আপনার ফোন নিয়ে যাবেন, ফোন নিয়ে গিয়ে আপনার মাথায় টেনশন থাকবে না, আপনার মাথায় হেডেক থাকবে না, কারণ আমরা আপনাকে দিচ্ছি ফাইভ ডেজ চেকিং ওয়ারেন্টি। যে কোনো ফোন নিয়ে যান না, কম দামের ফোন নিয়ে যান বা বেশি দামের ফোন নিয়ে যান, প্রতিটা ফোনেই থাকছে five days checking warranty. Five days checking ওয়ারেন্টির মধ্যে কী থাকছে? আপনার ফোন যদি কোনো রকম খারাপ হয়, মেবি কোনো প্রবলেম দেখা দেয়, কোনো প্রবলেম অ্যারাইজ করে, সেক্ষেত্রে আপনার ফোন নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে অন্য ফোন আপনার নিয়ে যেতে পারবেন সেই অ্যামাউন্টের। কিংবা যদি আপনার ফোনে মেজর কোনো ইস্যু আসে আসে না, তবুও আপনাদের যেহেতু আপনার মাথার মধ্যে টেনশন আছে যে একটা পুরনো ফোন কিনে যাচ্ছেন, যদি আসে সেক্ষেত্রে আপনাকে রিফান্ড পর্যন্ত করে দিতে পারি। তো চলুন পরে ফোনটা আমরা দেখে নিই। অপো এফ নাইনটিন ছ জিবি একশো আঠাশ জিবির ফোন, সুপার মিন্ট কন্ডিশনে ফোন আছে। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন কত? ছ হাজার সাতশো টাকা। সি এ জিরো ফাইভ ছ জিবি একশো আঠাশ জিবির ফোন, এইচডি ডিসপ্লে আছে, ফাইভ ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার মিলিয়াম্পের ব্যাটারি, একদম উইথ ওয়ারেন্টি ফোন আপনারা পেয়ে যাবেন কত? মাত্র পেয়ে যাবেন পাঁচ হাজার নশো নিরানব্বই টাকা। পাঁচ হাজার নশো নিরানব্বই টাকায় ছ জিবি একশো আঠাশ জিবির সুপার মিন্ট কন্ডিশনে ফোন। পুরো মার্কেট খুঁজে নিন, পুরো চ্যালেঞ্জ হয়ে গেল, এই দামে আপনাকে কেউ দিতে পারবে না। আমরা যে প্রাইস দেবো সেখানে কিন্তু দোকানদার যারা আছেন, দোকানদার ভাইরা যারা দেখছেন ভিডিওটি, তারাও কিন্তু আমাদের কাছ থেকে মাল নিয়ে যেতে পারেন। আর হ্যাঁ, মেদিনীপুর থেকে আমাদের কাছে অনেক দোকানদার আসে যারা কিন্তু আমাদের কাছ থেকে রীতিমতো রেগুলার বেসিসে মাল নিয়ে যায়। ভাবছেন, আরও যারা ভাবছেন যে আমাদের কাছ থেকে দূর দূর জায়গা থেকে আসবেন, কোনো চিন্তা নেই, কোনো হেডেক নেই। একবার ফার্স্ট টাইম আপনারা ভিজিট করুন, আমাদের কাছে আসুন, কিছু মাল নিয়ে যান বা না নিয়ে যান, আপনার ঘরে বসে মাল পেয়ে যাবেন। কিন্তু ফার্স্ট টাইম আপনারা এসে কথাবার্তা বলেন, আমাদের রেট কীরকম, আমাদের কোয়ালিটি কীরকম, সেই সমস্ত কিছু আপনারা দেখে নিয়ে যান। Galaxy F twenty three super mint কন্ডিশনে ফোন আছে, ছ জিবি একশো আঠাশ G B, single dot single scratch পাবেন না। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন কত? একদম সুপার চ্যালেঞ্জিং প্রাইসে সাত হাজার নশো নিরানব্বই টাকা। আবার একটা দেখাই, সেখানে Samsung Galaxy F twenty three five G, এই ফোনটি আপনারা পেয়ে যাবেন সুপার চ্যালেঞ্জিং প্রাইসে সাত হাজার তিনশো টাকায়। ফোন দেখায় কম বাজেটের মধ্যে, কম বাজেটের মধ্যে তিন হাজার নশো নিরানব্বই টাকা, দু হাজার নশো নিরানব্বই টাকা, দু হাজার পাঁচশো টাকা। Samsung Galaxy M zero two, যাদের কম দামের মধ্যে ফোন প্রয়োজন, ভালো ফোন প্রয়োজন, একদম হার্ডি ফোন, ফাইভ থাউজেন্ড মিলিয়াম্পের ব্যাটারি, একবার চার্জ দিন, তিন দিন ঘুমিয়ে পড়ুন, তিন দিনে আপনার মোবাইলে চার্জ শেষ হবে না যদি নর্মাল কাজ করেন। যদি আপনি ভিডিও দেখেন তাহলে আপনার একদিন কন্টিনিউয়াস ফুল আপনার ব্যাকআপ দেবে। এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন কত? মাত্র তিন হাজার তিনশো টাকায়। দেখাচ্ছি পোকো এ ফাইভ আট জিবি দুশো ছাপান্ন জিবির ফোন মাত্র চোদ্দো হাজার টাকায়। অপো রেনো এইট প্রো আছে, সুপার মিন্ট কন্ডিশনে ফোনটা আপনাকে দেখাই, একদম এক্সিলেন্ট কন্ডিশনে ফোন আছে, মাত্র পেয়ে যাবেন কত? ষোলো হাজার নশো নিরানব্বই টাকা। একদম সুপার মিন্ট, নিজের মুখটাও দেখতে পাবেন চকচক করছে। নার্জো ফিফটি এ একদম সুপার মিন্ট এক্সিলেন্ট কন্ডিশনে ফোন আছে, পুরোনো ফোন হলেও একদম নতুনের মতো, হালকা আপনি র্যাশেস দেখতে পাবেন, যদি লাইটে পড়ে তাহলে বোঝা যাবে, নাহলে কিন্তু নচেত এটা বোঝা যাবে না। এরকম কন্ডিশনে ফোন আপনারা পেয়ে যাচ্ছেন ফুল মানে বিল বক্স চার্জারের সাথে। দেখুন একদম সমস্ত কিছুই আছে মোবাইলের ভেতরে। এই ফোনটি আপনারা পেয়ে যাচ্ছেন কত? মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়। A fifty nine super mint কন্ডিশনে ফোন আছে, ইন ওয়ারেন্টি ফোন আছে, প্রায় ছ মাসের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন এই ফোনের সাথে।
ছ মাসের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন। এই ফোনটি একবার কন্ডিশনটা আপনাকে দেখায়, কন্ডিশন না দেখলে বুঝতে পারবেন না। একদম সুপার মিন্ট এক্সেলেন্ট কন্ডিশনের ফোন আছে। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন কত? ন হাজার চারশো টাকায়। Oppo A three X super mint কন্ডিশনে ফোন আছে। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন কত? ন হাজার নশো নিরানব্বই টাকা। ন হাজার নশো নিরানব্বই টাকা ফুল ব্র্যান্ড ওয়ারেন্টির সাথে আপনার ফোনটা পেয়ে যাচ্ছেন। তার জন্য কোথায় আসতে হবে? তার জন্য আমাদের এখানে আসতে হবে Mobile Galaxy Howrah Bagnan. Vivo T two brand warranty পেয়ে যাচ্ছেন, তিন চার মাসের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাবেন। একদম সুপার মিন্ট এক্সেলেন্ট কন্ডিশন আছে। ছ জিবি একশো আঠাশ জিবির ফোন আপনারা পেয়ে যাচ্ছেন কত? দশ হাজার নশো নিরানব্বই টাকা। আবার একটা ফোন দেখায় পোকো এম ফোর প্রো, ছ জিবি একশো আঠাশ জিবির একদম মাইন্ড ব্লোয়িং কন্ডিশনে আছে। একদম কন্ডিশন একদম কন্ডিশনটা আপনারা দেখুন, মাইন্ড ব্লোয়িং সুপার মিন্ট কন্ডিশনে আছে। এর আগে এই ফোনটা আমাদের কাছে প্রচুর এসেছিলো, যেহেতু গেমিং ফোন তার ডিম্যান্ড বেশি, আর কম বাজেটের মধ্যে একদম সস্তার ভালো ফোন মাত্র পেয়ে যাবেন সাত হাজার নশো নিরানব্বই টাকা। এছাড়াও কিন্তু আমাদের কাছে প্রচুর ফোন আছে, স্ক্রিনে নাম্বার যাচ্ছে, ওই নাম্বারে ফোন করুন, চলে আসুন আমাদের কাছে। প্রচুর ফোনের কালেকশন আছে। আর প্রতিটা ফোন যারা সিঙ্গেল পারচেস করবেন, যারা কাস্টমার আমাদের কাছে আসবেন, প্রতিটা ফোনে গিফট পেয়ে যাবেন, গিফট আর তার সাথে bill box, charger, authentic phone নিয়ে যাবেন, মাথায় হেডেক তো থাকছেই না। আর হ্যাঁ, চেকিং ওয়ারেন্টি থাকছে, যে কোনো ফোন পারচেস করবেন ফাইভ ডেজ চেকিং ওয়ারেন্টি থাকছে, যাতে একটা ফোন আপনি নিশ্চিন্তে নিয়ে যেতে পারেন। তো আবার দেখাবে নেক্সট ভিডিওতে। তার আগে একটু অ্যাড্রেস বা লোকেশন বলে দিই। আমাদের অ্যাড্রেস হচ্ছে হাওড়া বাগনান। আপনারা একটু গুগলে সার্চ করে নেবেন বাগনান, বাগনান বাস স্ট্যান্ডের ঠিক পাশেই হচ্ছে আমাদের লোকেশন। চলে আসবে আমাদের কাছে। আর আমাদের অফিস টাইম হচ্ছে এগারো থেকে রাত নটা পর্যন্ত, এই টাইমের মধ্যে ভিজিট করবেন। আর যদি কোনো অসুবিধা থাকে, যদি কোনো ফোনের রিকোয়ারমেন্ট হয়, তো আপনার স্ক্রিন নাম্বার আছে, ওই নাম্বারে ফোন করবেন। তো আবার দেখাবেন নেক্সট ভিডিওতে, ততক্ষণ যেন গুড বাই।